কিভাবে WebMoney Dollar Sell দেবেন? তো WebMoney WMZ এবং ডব্লিউএমটি একইভাবে সিস্টেম। তো আমি দেখাচ্ছি ডব্লিউএমজেডটি। তো কীভাবে WMZ Sell দেবেন, প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন E X C H A N G E R N E T exchangernet লিখে সার্চ দিবেন। দিলে দেখেন সর্বপ্রথমে যে অপশনটি আসবে এখানে দেখতে পাচ্ছেন এই exchangernet, এখানে লোগো সহকারে দেখতে পাচ্ছেন। তো exchangernet ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসলে আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করা আছে বিধায় এখানে ড্যাশবোর্ড দেখাচ্ছে ডাইরেক্ট। তো লগ ইন করার পরে এইরকম এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর প্রথমে এখানে দেখবেন একটা এখানে কোনো নোটিফিকেশান শো হলে এখানে দেখবেন, করে নেবেন। করার পরে এখানে ক্লোজে ক্লিক করবেন, ক্লোজ হয়ে যাবে। তো এখানে আমি WMZ সিলেক্ট করব, WebMoney WMZ select করলাম। করার পরে এখানে আমি কোথায় টাকা নিতে চাচ্ছি আমি সেটা সিলেক্ট করলাম। করার পরে আমি ধরলাম বিকাশে পার্সোনাল টাকা দেবো, বিসের মানি মানে বিকাশ পার্সোনাল। তো এরপরে গেল সিলেক্ট করার পরে আমি এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো কত ডলার সেন্ড করা যাবে? তো মিনিমাম এখানে ষাট ষাট সেন্ট সেন্ড করা যাবে, অর্থাৎ zero point six zero minimum send করা যাবে। তো আমি ধরে আমি এক লিখে আপনাদের দেখাচ্ছি, আমি এক লিখলাম। লেখার পরে আমি এখানে নেক্সট স্টেপে ক্লিক করব। অবশ্যই এগুলো পড়ে নেবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে নাম, ইমেল, ফোন নাম্বার এবং বিকাশ বি সেন্ড মানি মানে বিকাশ পার্সোনাল যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা এখানে দিবেন। তো আমি এখানে বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য এরকমভাবে দিয়েছি। আপনার অবশ্যই ভালোভাবে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসলে এখানে দেখানো please check your receiving account number, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট নাম্বারের টাকা রিসিভ করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই এখানে সুন্দরভাবে দেখে নেবেন যে ঠিক আছে কিনা, না থাকলে অবশ্যই কারেকশন করে নেবেন। তো এরপরে দেখেন এখানে আর কোনো সেন্ডিং বা আমাদের কোনো অ্যাকাউন্ট এখানে খুঁজে পাবেন না exchangernet-এর। এখানে জাস্ট লেখা আছে ট্রান্সফার। আমি ওখানে এক ডলার সেন্ড করতে চাচ্ছি, এখানে ডাইরেক্ট ট্রান্সফার লাগা আসছে। এখানে জাস্ট ট্রান্সফারে ক্লিক করতে হবে। আমি ট্রান্সফারে ক্লিক করলাম। তো ট্রান্সফারে ক্লিক করলে ডাইরেক্ট আপনাকে ওয়েব মানি ওয়েব মানিতে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো ওয়েব মানিতে রিডাইরেক্ট করে নিয়ে আসলে এখানে আপনি হয়তোবা আপনার লগ ইন পাসওয়ার্ড বা এগুলো কোনো কিছু চাইতে পারে, সেক্ষেত্রে আপনি দিবেন, অথবা যদি না চায় ঠিক এরকম ইন্টারফেসে আসবে। আসলে অবশ্যই পে ভিয়া ওয়েব মানিতে ক্লিক করবেন।
জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক আপনার ওই এক ডলার, এখানে দেখেন অলরেডি এক লেখা আছে, এই এক ডলার অটোমেটিক ট্রান্সফার হয়ে চলে যাবে। অর্থাৎ আপনি WebMoney WMZ যেটা সিলেক্ট করেছেন সেটা এই অপশনে আসে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং সেখান থেকে অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে, আপনাকে কোনো ট্রান্সফার করতে হচ্ছে না। তো এখানে আমি পেতে সিলেক্ট করলে যাবে না, যেহেতু আমার এখানে আমাদের অ্যাকাউন্টটি এখানে সেম শো হচ্ছে, সেহেতু এখানে নিয়ে যাবে না, কোনো কাজও করবে না, আমি সেক্ষেত্রে দেখাচ্ছি না। তারপর আমি একটা ক্লিক করে দেখি এখানে কি হয়। হ্যাঁ দেখেন এখানে মানে একটা কোড যাবে, কোড রিসিভ করতে বলতেছে, রিসিভ এ কোড। এরপরে হয়তো কনফার্ম the payment এরকম একটা অপশন আসতে পারে। আপনার এরকম আসতে পারে, অবশ্যই কোড বা ই কোড বা মোবাইল রিসিভ এ কোড যদি আসে তাহলে সেগুলো ফিল আপ করে দিবেন। দেওয়ার পরে কনফার্ম the পেমেন্টে ক্লিক করলেই অলরেডি পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে আপনাকে অটোমেটিক এখানে একটা কোড চলে আসবে, ওখানে অটোমেটিক কোড যেটা আসবে সেটা ওইরকম অবস্থায় রাখার পরে জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন, এখানে কনফার্মে ক্লিক করবেন। তো অটোমেটিক যে কোডটা আসবে সেটা এখানে শো হবে। শো হওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলেই আপনার অর্ডারটি পুরোপুরি হয়ে যাবে। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনি ম্যানুয়ালি এক্সচেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে WebMoney ডব্লিউ ওয়েব মানিতে এখানে নিচের দিকে দেখবেন W M Z W M Z লেখা আছে। তো W M Z W M Z মানে WebMoney WMZ যেটা সেটা, এই যে ডব্লিউএমজেড। তো এখানে ডব্লিউএমজেড সিলেক্ট করলাম, করার পরে ধরেন আপনি বিকাশে টাকা নিচ্ছেন, এরপরে এক্সচেঞ্জে ক্লিক করলাম। বাকি সেম প্রসেস, আমি এখানে এক লিখলাম, বাকি সেম প্রসেস নেক্সটে ক্লিক করব। করার পরে নাম, ইমেল, মোবাইল নাম্বার এবং রিসিভিং বিকাশ নাম্বার সবগুলি দেব। দেখেন আমি কিন্তু মোবাইল নাম্বার দেই নাই, এখানে জাস্ট একটা এক লিখেছি। আপনার অবশ্যই এখানে মোবাইল নাম্বার শো হবে, মোবাইল নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন। এরপরে দেখেন এখানে ডব্লিউএমজেড অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি আপনার ওয়েব মানিতে যাবেন। যাওয়ার যাওয়ার পরে এখানে দেখেন ঠিক ট্রান্সফারের উপরে একটা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পরে দেখেন টু পার্স নামে একটা অপশান আছে, আমি টু পার্সে গেলাম। টু পার্সে আসার পরে এখানে টু অর্থাৎ আমাদের যে ওয়ালেটটা কপি করে নিয়েছেন সেটা এখানে দিলাম। এরপরে কত অ্যামাউন্ট সেন্ড করতে যাচ্ছেন এখানে দিলাম। এরপরে এখানে অবশ্যই আপনার নাম লিখতে ভুলবেন না, অবশ্যই আপনার নাম লিখবেন। নাম লেখার পরে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট, আমি তারপরেও এখানে অন্য একটা অক্ষর দিয়ে দেখি। এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে ই নাম্বার বা অন্য কিছু থাকতে পারে, আপনার এস এম এস থাকতে পারে বা ই নাম্বার নাও থাকতে পারে অথবা ফেস ভেরিফিকেশান থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি ই নাম্বার বা আপনার পছন্দ অনুযায়ী যে কোড আপনি ভেরিফিকেশান করতে পারবেন সেই কোড ভেরিফিকেশান করার জন্য এখানে সিলেক্ট করবেন এবং নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার এই কোডটি ভেরিফাই হলে আপনি অটোমেটিক আপনার এই কি বলে এই ডলারটি ট্রান্সফার হয়ে চলে যাবে। ট্রান্সফার শেষে আপনি যখন ডলারটি ট্রান্সফার হয়ে যাবে, আপনি যখন ডলারটি ট্রান্সফার হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাওয়ার পরে ঠিক এরকম মাইনাস অ্যামাউন্ট দেখাবে। সেখানে গিয়ে আপনি ঢুকে এখানে দেখেন ট্রানজেকশন আইডি আমার একটা অপশন আছে, এই ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করে নেবেন। জাস্ট এই নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে এখানে আসে আপনি ট্রানজেকশন আইডিটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার অর্ডারটি সাবমিট হয়ে গেল, অর্থাৎ এক্সচেঞ্জ অর্ডার প্রসেসিং হয়ে গেল। তো এক্সচেঞ্জ অর্ডার প্রসেসিং হলে ঠিক আমার প্রোফাইলে বা এক্সচেঞ্জে যদি ক্লিক করি, এটা হচ্ছে আমার নিজস্ব হিস্ট্রি, এটা মাই হিস্ট্রি দেখাচ্ছে। তো আমার হিস্ট্রিতে আমি এভাবে পেন্ডিং অবস্থায় দেখতে পাবো। আর আপনি যদি ডিটেলস দেখতে চান তাহলে অবশ্যই প্রোফাইলে গিয়ে আপনি হিস্ট্রিতে ক্লিক করবেন। প্রোফাইলে গিয়ে হিস্ট্রিতে ক্লিক করে এরকম ডিটেলস দেখতে পাবেন। তো এরকম ডিটেলস যখন দেখতে পাবেন, তো ডিটেলস আসে এখানে এক্সচেঞ্জ আইডির উপরে ক্লিক করেও আপনার ট্র্যাকিং অর্ডারটা আপনি দেখতে পাবেন।